বাংলাদেশে যদি কোনো কোম্পানি থাকে সোয়ান সুপারের দ্বারে কাছে নাই, পারাইবেন মুছাইবেন, যদি কেউ একটু স্পট ফালাইতে পারে এক সেট ফোম আমি ফ্রি দিয়ে দিব, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম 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 এক মানে
এই বছরের হিট কালেকশন, 25 সালের হিট কালেকশন।
এবছরের।
এই কাপড়টা নিতে পারে, সুন্দর একটা, আমরা নিজেরা তৈরি করছি।
আচ্ছা,
আর কাপড়টা হচ্ছে আমাদের দেশি কাপড়, সুন্দর একটা ফিনিশিং, একদম রাউন্ড পুরো।
শেপটা অনেক সুন্দর কিন্তু দেখেন, একদম ফোমের মতো, একদম রাউন্ড হয়ে গেছে দেখেন। চেকের মধ্যে নিতে চান বা ফর্মাল নিতে চান।
এই যে একটা কাপড়গুলো কিন্তু অনেক হেভি কাপড়, 10 বছরে কিচ্ছু হবে না।
আচ্ছা রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি আগুন ধরে দিবেন আপনি মার্কেটে?
পুরা আগুন কালেকশন নিয়ে আসছি, আগুন কালেকশন পুরা, মানে 2025 সালে একদম পুরা ম্যাচিং।
হ্যাঁ, ও কালারও তো আগুন কালার একদম। ওর ভাই কেমনে কি সব এক দেখি।
দেখেন আগুন, পুরা আগুনের মতো কালারটা চকচক করতেছে কাপড়টা।
ওহো সেই তো
এই বছরের হিট কালেকশন, 25 সালের হিট কালেকশন।
এবছরের। আচ্ছা,
আর কাপড়টা এখানে হিউজ আছে। আজকে কথা বলবো এই কাপড়টা নিয়ে, সবচেয়ে হিট একটা কালেকশন।
প্রচুর কাপড়, প্রচুর কাপড়। আচ্ছা,
তো চলেন আমরা ফোম দিয়ে শুরু করি।
প্রথমে ফোন দিয়ে শুরু করবেন, তার আগে বলেন আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি আসলে?
আমাদের সিস্টেম হচ্ছে অর্ডার কনফার্ম, 1000 টাকা অগ্রিম দিতে হবে, আর বাকি টাকা হাতে পাওয়ার পরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, হাতে পাওয়ার পরে। আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে আবার দেখা যাবে।
অবশ্যই চেক করতে পারবে
যাদের বাসা ভাই অজপাড়া গায়ে তারা কিভাবে নিবে?
যে কোনো প্রান্তে, একদম হোম ডেলিভারি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম ফিটিং শিওর।
মানে খাটের উপর বসে দিয়ে আসবেন? শিওর? আচ্ছা, দেখা যাবে। ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে হবে অবশ্যই।
তো ভাই বাংলাদেশে কিন্তু ফোম কিন্তু কোম্পানির শেষ নাই, বুংবাং কোম্পানি কিন্তু বেশি।
হুম হুম, আচ্ছা, অনেক অনেক বুংবাং।
আপনার ফোম দেখবেন যে হিউজ ফোম আছে, কোম্পানি হিসাব করলে অনেক ফোম, কিন্তু দিন শেষে swan foam.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে সারাদিন খোঁজাখুঁজি করবেন, 80 বছর, 100 বছর, 150 বছর, 200 বছর গ্যারান্টি, দিন শেষে হ্যাঁ
কাস্টমার এই যে দেখেন, এরা তো 60 বছর কমই, আরও 200-100 বছর বেশি আছে, আরও বেশি আছে।
ওই ভালোই তো আছে।
ধরেন এই যে এইগুলো সব খুঁজবে, খোঁজার পরে দেখবেন যে দিন শেষে swan foam.
আচ্ছা, 200-100 বছর বেশি আছে। আচ্ছা, হ্যাঁ,
কারণ বাংলাদেশের যদি নাম্বার 1 ফোম থাকে সোয়ান, সোয়ানের যে সর্বনিম্ন গ্রেড এই যে একটা ফোম,
আচ্ছা, সোয়ান। আচ্ছা, মানে সবচেয়ে কম দাম এটা।
হ্যাঁ, যেটা একবার একেবারে কম দামি, পারাইবেন 100 তো স্পট পড়বে না, সাথে সাথে উঠে পড়বে।
হুম, ওরে ভাই সেই তো। আচ্ছা,
এটা হলো সোয়ান কমফোর্ট, 10 পিস ফোমের দাম চিটাগাং ডিজাইন মাত্র 8000 টাকা, 5 ইঞ্চি আর 6 ইঞ্চি।
হুম হুম, কত ভাই? 8000 টাকা, 10 পিস। আচ্ছা, সুপার।
সোয়ান সুপার, যেমন ম্যাট্রেসে আপনার লেখা থাকে শয়নে স্বপনে জাগরণে সোয়ান তুলনাহীন ম্যাট্রেস, যার কোনো তুলনা নাই।
হ্যাঁ, তুলনা নাই।
ফোমটা এরকম সোয়ান সুপার একটা ফোম, বাংলাদেশে যদি কোনো কোম্পানি থাকে সোয়ান সুপারের দ্বারে কাছে নাই।
আচ্ছা, হুম হুম, তাই আপনি একজন দোকানদার হয়ে কথা বলতেছেন?
আমি একটা প্রমাণ দেখাই, অবশ্যই দিন শেষে সোয়ানই মানুষ খুঁজে, পারাইবেন মুছাইবেন, যদি কেউ একটু স্পট ফালাইতে পারে এক সেট ফোম আমি ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, হুম হুম, একদম ফ্রি। ওরে ভাই আসলেই তো ভাই, কি মানে 2 নাম্বার হলে কি কেমন হবে একটু অন্যটা পাড়াতে দেখেন না যে।
ফোম কারো একটু দেখেন ফোমটা, এই যে একটা পাড়া দিলাম, এখানে একটা ফোম আছে 80-100 বছর মানে গ্যারান্টি।
হ্যাঁ,
ফোমটা একদম ফ্রেশ, এই যারা দেখেন ফ্রেশ না, এইখানে
100 বছর। হ্যাঁ, ফ্রেশ, একদম ফ্রেশ। আমি জুম করে দেখাচ্ছি।
এই যে একটা পাড়া দিলাম, বেশি না, একদম নতুন একটা ফোম।
হ্যাঁ, অবস্থা টাইট হয়ে গেছে ভাই।
দেখছেন, এই ফোমটা মানুষ নিয়ে যাইব, এরপর 3 বছর পর কি ভাই এত একটা শক্ত ফোম আবার চ্যাপ্ট হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চাপটে গেছে।
ফোমটা কিন্তু অনেক শক্ত। যদি কারো আরামদায়ক দরকার পড়ে সোয়ান সুপার নিতে পারে, অরিজিনাল জিনিস।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা, অনেক নরম দেখেন।
দেখেন বৈশা আরাম টিকসই, যদি গ্যারান্টি দেই 100 বছর দেওয়া যায়, কিন্তু 10 বছর গ্যারান্টি আমি দিয়ে দিব।
আচ্ছা, হুম, দেওয়া যায়। হুম,
যদি কেউ 100টা ডাবাইতে পারে ডাইরেক্ট চান্স।
Direct change. এটা কত ভাই সুপারটা?
10 পিস ফোমের দাম 9000 টাকা, মাত্র 9000 টাকা।
এটা তো অনেক নরম ভাই, 9000 টাকা মাত্র।
যদি কেউ এই ফোমটা না নেয়, অন্য কোনো ফোম নেয়, অবশ্যই ঠকবে।
আচ্ছা, হ্যাঁ, ঠকবে।
যদি এরকম 100 বছর 80 বছর গ্যারান্টি দেখে নেয়, 100 থেকে 100 ঠকবে। যেমন 80 বছর গ্যারান্টি নেবে, 80 বছরের জন্য ঠকবে।
হ্যাঁ
আর যদি 100 বছরের জন্য নেয় তাহলে 100 বছরের জন্য ঠকছে।
হ্যাঁ, 100 বছর ঠকবে। এক কথা, যত বছর কাটলে তত বছর আপনি ঠকবেন।
আর এগুলো হচ্ছে অরিজিনাল মাল।
আচ্ছা,
ফোমের জগতে সোয়ান, ফোনের জগতে আইফোন।
সোয়ান সেরা আইফোন।
এখন আছে এটা, যাদের অনেকে কিন্তু শক্ত করছে যে ভাই আমার একটু শক্ত ফোম দেন, হ্যাঁ এইটা,
আচ্ছা, শক্ত লাগবে। এটা কি সোয়ানের মধ্যেই সুপার এক্সট্রাটা?
এটা সুপার এক্সট্রা, এটা কিন্তু শক্ত একটা ফোম।
আচ্ছা আচ্ছা, অনেক শক্ত এটা মোটামুটি।
এটা তো ওইটা হাই গ্রেড, এটার দাম 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা।
কিন্তু যদি কোনো কাস্টমার আমাকে বলে যে ভাই ভালো কোনটা, অবশ্যই সোয়ান সুপার।
হুম হুম, সুপারটা আমার কাছে পছন্দ ভাই, আসলে দামও কম, মানেও ভালো।
কিসের জন্য ভালো? হ্যাঁ, কিসের জন্য ভালো?
হ্যাঁ হ্যাঁ,
এই ফোমটা আপনি বসবেন, মানুষ কিন্তু প্রথমে শক্তই খোঁজে, কিসের জন্য? যে এই ফোমটা কোনো সময় চাপবে না, আস্তে আস্তে নরম হবে।
টিকসই টিকসই হওয়ার জন্য।
কিন্তু মূলত এই ফোমটা এটা যেমন এমনই থাকে।
হুম,
দেখেন 5 স্টার হোটেলে বসতে যে আরামটা, এই ফোমটা সেই আরাম।
বাহ, এ দেখেন একবার হাফ ইঞ্চি চেয়ে কম, আমার এক আঙুল এক আঙুলের সাথে লেগে গেছে।
ধরেন এই যে সোয়ান সুপার এক্সট্রাটা, আমি কিন্তু ফোম অনলাইনে সবার আগে কিন্তু সুপার এক্সট্রা বাইর করছি, মানে আমি বিক্রি করছি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বিক্রি করছেন।
কিন্তু কাস্টমার কয়েক মাস পরে ফোন দিয়েছে যে ভাই কি ফোন দিলেন ভাই, ডাবেই না, মানে বসে আরাম পায় না।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এই জন্য আমি কাস্টমারের বলি যে ভাই আপনি সোয়ান সুপার নেন, এটা মাল ভালো, এটাও ভালো, কিন্তু এটা নিতে পারে কাস্টমার
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এটা কত বলেন? 5000 কত ভাই?
না। এটা 9000 টাকা, ডিজাইন চিটাগাং ডিজাইন, এটা নিতে পারে সোয়ান সুপার এক্সট্রা, এটা পড়বে 11,000 টাকা।
ও সরি, 9000 টাকা, সরি সরি, সিটাং ডিজাইনটা। ওকে, এটা 11,000 টাকা।
যদি এই দুইটা কেউ না নেয় ফোমের জগতে, তাহলে কাস্টমার 100 দিয়ে 100 ধরা খাবে।
হুম হুম, ওকে, তাই রাসেল ভাই বলতেছে কথা, ঠিক আছে, ওকে, হুম, হ্যাঁ,
ফোম অরিজিনাল ফোম, 100% গ্যারান্টি। যদি বিশ্বাস না হয়, কারণ দোকানদার চাপা মারতে পারে, সরাসরি কাস্টমার দেখবে যে মাল কেমন।
আচ্ছা আচ্ছা,
বা আমাদের এখানে আসা লাগবে না, আশেপাশে সোয়ান সারা বাংলাদেশে ডিলার আছে, ডিলারের কাছে যাবে, যাওয়ার পর ফোনটা চেক করবে যে আসলে কথা ঠিক আছে কিনা বেঠিক।
হুম, ওকে, হুম, ঠিক আছে কিনা, হ্যাঁ,
আর বলা লাগবে না, ডাইরেক্ট বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকবে, সোয়ানের শোরুম থাকবে বা ডিলার থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে ফোমের উপর একটা সাদা কাপড় অবশ্যই দরকার।
এটা কিন্তু আর কত লাগবে ভাই?
সাদা কাপড়।
এই একটা আছে, এটা কিন্তু মানুষ ফ্রি দিয়ে দেয়, আমি ফ্রি দিয়ে দেই না, কারণ এগুলো ওয়ান টাইম, ফ্রিও দিব না, এই ভালো একটা মাল দিব, এটার দাম
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, মানে এটা হচ্ছে ওয়ান টাইম, এটা মানুষ ফ্রি দিয়ে দেয়।
ফ্রি দিয়ে দিবে।
ওটা টিস্যুর মতো রে ভাই।
ওইটা নেওয়ার চেয়ে না নেওয়া ভালো, আপনার ফোমের আর ক্ষতি হবে।
আচ্ছা ফেলে দিলাম। আচ্ছা হুম,
এই যে একটা মার্কিন, এটা দিয়ে আমরা ল্যাপের কভার বানাই, অনেক মোটা।
ও ল্যাপের কভারের কাপড়টা, হ্যাঁ
তো এটা 10 পিস কভার পরে 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা
আর কাস্টমার আমি সবসময় বলি কি, আপনি ফোম নেন ভালো, কাভারটা একটু নর্মাল নেন, কারণ এই ফোম বারবার চেঞ্জ করা যায় না, কাভারটা বারবার চেঞ্জ করা যায়।
আচ্ছা আচ্ছা, কাভারটা চেঞ্জ করতে পারবেন।
কারণ এই যে একটা কাপড় আছে, 5 বছর ইউজ করলে এটার উপর রুচি থাকবে না, চেঞ্জ, এরপর নতুন একটা কালার দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো এই কাপড়টা নিতে পারে, সুন্দর একটা, আমরা নিজেরা তৈরি করছি। আর কাপড়টা হচ্ছে আমাদের দেশি কাপড়, হ্যাঁ, মেড ইন বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির কাপড়।
আচ্ছা, তারপর মেড ইন বাংলাদেশ, খাঁটি একদম। আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের নাম শুনলেই কিন্তু নিতেছে না। আমি একটা জিনিসই বুঝি না, কিন্তু বাংলাদেশ
অনেকেই বলে যে বাংলাদেশে, হ্যাঁ কেন ভাই বাংলাদেশ কি করছে? এই যে কত সুন্দর কাপড়, অনেক ভাই মোটাও তো অনেক, এই যে।
কত সুন্দর ফিনিশিং, কাপড়টা অনেক মোটা, সব দিক দিয়ে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আমরা ম্যাচিং সেট রাখছি, মানুষ ম্যাচিংটা খুঁজে, এটা পুরোটা সেট ম্যাচিং।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম,
দেখা যায় অনেক সময় অন্য কালার দিলে মিলতেছে না, এই জন্য পুরা দেখেন, পুরা দেখার মতো একটা কালার।
মিলতে চায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আপনার গোল্ডেন লেসটা, খয়েরি গোল্ডেন, সুন্দর একটা কালার। তো এটা সেম রুমাল সেটও বানিয়ে রাখছি, তাদের দরকার নিতে পারবে।
মানে সেম একদম সবকিছুর সাথে ম্যাচিং করা আছে। এই যে দেখেন,
এই দেখেন, এটা হচ্ছে আপনার দুইটা সাইড টেবিল,
দেখতে অনেক সুন্দর কিন্তু।
এই যে দুইটা, আর একটা বড় টেবিল নিজেরা বানিয়ে নেব, যার যেমন মন চায়।
আচ্ছা, বড় একটা আছে,
কিছু তিনটা আছে, তিনটা দেওয়া সম্ভব। এই যে একটা, তারপর আপনার 5টা কুশন কভার থাকবে দুই পাশে একই।
এটা অনেক লম্বা। আচ্ছা
আর আমরা যে চেনটা ইউজ করছি, চেনটা হচ্ছে আপনার সুপার কভার যেটা আমরা ইউজ করি এটাই, যতই টানুক কিচ্ছু হবে না। আবার দুই পাশে একই কাপড়।
আচ্ছা,
আর যেটা ইন্ডিয়ান বলা হয়, এটা কিন্তু এক পাশে পাতলা কাপড়, এক পাশে মোটা কাপড়, তার চেয়ে এটা আমাদের দেশিটা অনেক ভালো।
মোটা কাপড়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এই সেটটা যেটা আপনার রুমাল সেট বলে 18 পিস, এটা সেট পড়বে আপনার 3000 টাকা, দামেও কম মানে ভালো।
হুম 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 হুম, 3000 টাকা মাত্র, মানে ভালো। আচ্ছা
তারপর আসেন ফোমের কভারটা, 10 বছর এগুলো কিচ্ছু হবে না এই কাপড়গুলো।
ওকে, আচ্ছা,
তো এটা যে আমরা ফিটিংটা করছি খুব সুন্দর, আমরা সব কিছু নিজেরা তৈরি করি।
হুম হুম হুম,
দেখেন ফিটিংয়ের দিয়ে কিচ্ছু বলা লাগবে না যে ওইদিক সেদিক হয় নাই, সুন্দর একটা ফিনিশিং, একদম রাউন্ড,
শেপটা অনেক সুন্দর কিন্তু দেখেন, একদম ফোমের মতো, একদম রাউন্ড হয়ে গেছে দেখেন।
পুরা ফিটিং। তো এটা আপনার 10টা কাভারের দাম পড়ে 6000 টাকা, 10টা কাভার 6000 টাকা, রুমাল সেটটা আপনার 3000 টাকা।
আচ্ছা ওকে,
তো এগুলোর মধ্যে আর কিছু কালার আছে, আমি একটু কালারটা দেখাই।
আচ্ছা, বিভিন্ন কালার হবে না?
বিভিন্ন কয়েকটা কালার তো অবশ্যই লাগবে, পুরো ম্যাচিং সেট ওই রকম।
রুমাল টুমাল সবকিছু কি সেম হবে? ওহো আচ্ছা, এই যে সুন্দর কালার এটা, এই যে জিকমিক করতেছে পুরা।
দেখেন এই একটা সুন্দর কালার, পুরা দামে কম মানে ভালো, কালার সুন্দর, পুরা লাইটিং।
আচ্ছা,
তারপর একটা আছে
কত বলেন ভাই? 3000? 3000 নাকি 500?
3000 টাকা রুমাল সেট, আর আপনার ফোমের কভার চিটাগং ডিজাইন 6000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত? 6000 টাকা।
দেখেন এটা আরও সুন্দর, সেম কাপড় বানাই দিব।
ওকে,
আর যাদের একটু চেক লাল খড়ের মধ্যে দরকার, এই যে একটা কাপড়গুলো কিন্তু অনেক হেভি কাপড়, 10 বছরে কিচ্ছু হবে না।
একটু চেকের মধ্যে নিতে চান বা ফর্মাল নিতে চান। আচ্ছা,
একটা কাপড় আছে, এটাও নিতে পারে।
হুম হুম হুম,
10 পিস কভার 6000 টাকা।
ওকে ওকে,
তারপর একটু মানুষ হালকা কালোর মধ্যে খুঁজে,
স্ক্রিনশট দিয়ে রাখবেন দর্শক পছন্দ হইলে।
এই যে একটা কালার আছে দেখেন, খুব সুন্দর কালারটা, এটাও 10 পিস 6000 টাকা।
এটা কালোর মধ্যে আর কি। হুম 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 হুম, আচ্ছা, খয়েরি খয়েরি কালার।
এই যে একটা কালার, পুরো মাথা নষ্ট, ডিজাইনটা তো পুরো দেখার মতো, খুব সুন্দর।
ওরে ভালো, দেখেন দেখেন কত সুন্দর ডিজাইন।
10 পিস 6000 টাকা।
10 পিস 6000 টাকা কাভার।
10 পিস 6000 টাকা কভার। এরপর যদি কেউ এর চেয়ে দামে নিতে চায়, সেক্ষেত্রে আমাদের এখানে হিউজ পরিমাণ রোল আছে।
আচ্ছা জি, আচ্ছা
দেখেন এখানে আপনার 10টা কভার পরে 8500 টাকা।
আচ্ছা,
এখানে যতগুলো কভার আছে 10টা কভার আপনার 8500 টাকা, একদম মজুরি সহ কমপ্লিট।
একদম রেডি করে দিবেন, সেলাই করে দিবেন। আচ্ছা,
তারপর এই মাস থেকে এই পর্যন্ত সবই সুপার কভার।
ওকে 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 ওকে, এসব সোফার কাভার।
আমাদের শোরুমে আসলে কালার একটা একটা চয়েস হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা মানে ডিজাইন ফোম না নিয়ে একদম সলিড ফোম নেবেন, ওগুলো কিন্তু পেয়ে যাবেন, সব আছে, সবই আছে, যা দরকার সবই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের কাছে সবগুলো আছে, সলিডটা আছে, ডিজাইনটা আছে, মানে যাদের যে দরকার সবই আছে।
ওকে, তো ভিডিওটি আর বাড়াতে চাচ্ছি না রাসেল ভাই, তো আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, বাকিটা বলে দেবো কীভাবে আসতে হয়।
ওকে, তো দর্শক যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন রাসেল ভাইয়ের সাথে। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।